হ্যালো হ্যালো গাইস, অনেকদিন পরে আসলাম আমি ভিডিও করার জন্য।
হ্যালো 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 গাইস, তো আমরা অনেকদিন পর আবার
দেখো রাইটারটা কি বলে, এই কান্না করবে, কান্না করবে।
কান্না করবে না, ও গাড়িতে উঠবে তোর, বুঝছিস?
চান্দিনী কোথায় গেল? চান্দিনী,
চান্দিনী ওইখানে পলাইছে, ভিডিও করবে না বলে ওখানে।
চান্দিনী। তো কে কে এই মেয়েটার সাথে প্রেম করবে বলো?
ওই বলে কথা বলে তুমি
ইউটিউবে সেরম রে সেরি, ফেসবুকে না তো।
ওই ভাই করবো
ওই ধর।
ওর ভাই না, এটা তনুর ভাই।
তো মেয়েটা যদি একটু কালো, তাও একটু ক্রিম সিরিম মাইকে ফর্সা হয়ে যাবে, টেনশন করো না। দেখো মা, মা
ভিডিও আমি নষ্ট করে দিব।
গাড়িটা।
উল্টা পাল্টা কথা বলে তোর মোবাইল একটা রাস্তা দেখে নিলাম। তো গাইস ওদেরকে ওকে কেউ লাইক কমেন্ট শেয়ার করবেন না, আমি বলে দিচ্ছি, এটা কেউ করবেন না, ফলো টলো কেউ করবেন না।